আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে হজরত, খেতে তো একটাও কামলা দামলা দেখতাছি না।
সব বুঝানে বাড়িতে খাইতে গেছে।
খাইতে গেছে? আচ্ছা, তুই তো খেতে কাম করছস, কিন্তু এরকম শার্ট লুঙ্গি পইরা কি কাম করছস? কাম করস না কাম চুরি করার ধান্দায় থাকস?
আমি কাম করি, কিন্তু সাফ সুন্দর আল্লাহ থাকি, আমি সাফ সুন্দর আল্লাহ পছন্দ করি। আমি দেখতেছি কারা কাম চুরি করে সেটা আল্লাহ দেখতেছি।
ও, কামলারা কাম চুরি করে নাকি ওইটা আপনি দেখেন, কিন্তু আপনি যে কাম চুরি করতেছেন এইটা কেরা দেখবো?
আমি ছোটবেলা থেকে পয় পরিষ্কার থাকা পছন্দ করি।
তাইলে একটা কাম করি, আমি দোকান থেকে আপনার জন্য সাবান আর শ্যাম্পু কিনে নিয়ে আসি, গোসল আসল কইরা আপনার এখানে একটা পাটি বিছাই দেই, আপনি এখানে শুয়ে থাকেন। ইচ্ছা হইলে আমি বাতাসও দিবার পারি।
এমন খারাপ কর না কাকা, দিলে ভালোই হয়।
একটা সর মারমু হারামজাদা, খালি কাম চুরি করার ধান্দা। হন, কামলারা বাড়িতে খাইতে গেছে, ওরা বাড়ি থেকে খাই আসুক, তুই কিন্তু বাড়িতে যাবি না। তুই কাজ করতে থাক, আমি তোর জন্য খাবার পাঠাই দিতাছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
নীল বাতাসে বাদাম দেখা ছায়া থাকি, আমার নিকে আসে রে আশার মাইশা বাসা পানি রে।
আসসালামু আলাইকুম শাহেদ চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কিছু কইবি?
কাকা আপনার বলা বিদেশ থেকে আইছে, সাথে করে বিয়া করে বউ নিয়ে আইছে।
ভালোই করছিস। কি কইলি? আমার পোলা বিদেশ থেকে বউ নিয়ে আইছে? খবর মন্দ না। আরে আমার পোলাই তো বিদেশ থেকে বউ নিয়ে আইবো। বিয়া কি সকলেই করবার পারে রে? এই যে তুই দামরা, জীবনে বিয়া করবার পারস নাই, মাথার চুলগুলা গেছে গা। শোন, সামনের চৈত্র মাসে না নিরা নিরা একটা সার দিয়ে দিস, চুল গজাইব। তো বিয়া করে নিয়ে আইছে, কিন্তু আমারে ক, আমার পোলা যে বিয়া করে নিয়ে আইছে দেখতে কেমন? নিশ্চয়ই সাদা কাগজের মতো ফুরফুরা।
চাচা বউ কেমন তা বাড়িতে গেলে দেখলে বুঝতে পারবেন, বউ দেখলে আপনার মাথা ঘুরে যাইব।
<laughs> মাথা খেলে আমার কেন? আমার পোলার বউ দেখে এই বেবাক এলাকার মানুষের মাথা ঘুরাইব। আমি জানি আমার পোলা নিশ্চয়ই ম্যাম সাহেব বিয়ে করে নিয়ে আইছে। এখন আর ঠেকাই কি? আমি আজকে চার্চটলে যাই আগে কমু আমার পোলা ম্যাম সাহেব বিয়ে করে নিয়ে আইছে, তোমাকে বউয়ের মতো আমার পোলার বউ কুসকুসে কালা না।
হ চাচা, আপনি তাড়াতাড়ি বাড়িতে গিয়ে বউ দেখে আসেন।
আচ্ছা ঠিক আছে, তুই আমার যে খবরটা দিলি <laughs> আমি খুব খুশি হয়েছি। তোরে কালকে বর পেট মিষ্টি খাওয়ামু। আর হন, সারা গ্রামের মানুষ এখনই কইবি মাইন চাচার পোলা বিদেশ থেকে ম্যাম সাহেব বিয়ে করে নিয়ে আইছে, একবারে সাদা ফুরফুরা।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি এলাকায় সবারই জানাই দিব। আসি, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। নেলুয়া বাতাসে
আসো, এই হলো আমাদের বাড়ি। This is our house.
Uh, Nice, nice home.
হ্যাঁ, এই রহিম, তুই এক কাজ করিস, বিকেলে এসে ওই ডাল দেখাটা মুড়ি খেয়ে যাস।
জি ভাই, আসি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। Nice man.
হ্যাঁ, nice man.
আম্মা, আম্মা দেখো তোমার ছেলে চলে এসছে। আছে আছে। আম্মা, আম্মা দেখো তোমার ছেলে চলে এসছে।
বাবা, আমার বাজান, বাজান তুমি আয়া পড়ছো, ভালো আছো বাবা?
মা,
বাইচা থাকো, বাইচা থাকো।
Hello mom, nice to meet you.
এই মাইয়া, তুমি আমার কি কইতাছো? আমি তো তোমার কথা কিছু বুঝতাছি না।
মা তুমি ওর কথা আসলে বুঝতেছো না, ওই ইংলিশে কথা কইতেছে তো, কইতেছে আপনি কেমন আছেন।
শুনো, আমার স্বামী আছে না, মানে শাহেদের বাপ, হ্যাঁ সব ইংরেজি বুঝে, তুমি হ্যাঁ লগে কইও। আচ্ছা বাবা, একটা কথা কত, এই মাইয়াটা কে ডায়?
এটা তোমার বউ, মানে তোমার বড় ছেলের বউ, আমার স্ত্রী।
কি এটা তুই বিয়া করছস? এইটা তোর বউ? দাঁড়া আমি আইতাছি।
আরে কি হইছে মা?
তোর এত বড় সাহস, কইতাম তুই কি নিয়ে আইছস?
হাই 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 মা, তুমি এটা কি করতেছো? ভাইজানটা মারতেছো কেন?
মারমু না, দেখ তুই কি এটা বিয়া করে নিয়ে আইছিস, এটা বলে তোর ভাইয়ের বউ।
মাশাআল্লাহ কি সুন্দর, এটা আমাকে ভাবি।
তুইও কি তোর ভাইয়ের মতো পাগল হয়ে গেছস?
এ পাগল মুখে।
এই কাইল্লা বেডির দেখা কয়টা বলে সুন্দর।
হাই হাই, তুমি ওনারা কালো কইলা? আরে বিদেশি তো যত কালো বেশি ততই সুন্দর বেশি, আর সুন্দরী প্রতিযোগিতায় তো কালোরাই চ্যাম্পিয়ন হয় জানো।
আরে তুই কারে কি বুঝাইতেছস? মা কি কোনোদিন বিদেশে গেছে? হ্যাঁ তো এই ব্যাপারে কিছু জানে না। শোনো মা, আমার বউ হচ্ছে ওই দেশের বিশ্ব সুন্দরী।
বেবি, মা কি বলছে?
এই মা বলতেছে আমি একটা আসমানের চান বিয়ে করে নিয়ে আসছি। হ্যাঁ, এই এই সান সান নাইট সান। আম্মা তুমি আসলে ব্যাপারটা বোঝো নাই, ওর ওই দেশে অনেক ডিমান্ড, অনেক টাকা পায় ওই দেশে সরকার, ও বিশ্ব সুন্দরী।
হুন বাবা, এমন চাঁদ তুই নিয়ে আইছস যারা আমি রাইতের বেলা দেখলে ডরাইয়া যামু।
মা তুমি আসলে ব্যাপারটা বুঝতেছো না, ও হচ্ছে ওই দেশের ব্ল্যাক ডায়মন্ড, মানে অনেক সুন্দরী, বিশ্ব সুন্দরী যেটা কয়। ওই দেশের সরকার ওনারে অনেক ডলার দেয়, ডলার মানে টাকা দেয়।
এই তুই আর কোনো কথা কবি না, তুই কাইল্লা বেডির লে বাইতে বাইরাবি, এখনই বাইরাবি।
মা তুমি চুপ থাকো। ভাইজান আমার কথা কিছু মনে করো না, তুমি ভাবি জানতে নিয়ে ঘরে চলো তো।
এই তুই চুপ কর, তুই আমার উপরে কথা কবি? হ্যাঁ, আমি কইছি ওকে দুইটার বাড়িতে বাড়িয়া যাইব, এই কাইল্লা বেডির লই আমার বাড়িতে থাকতে পারবো না।
মা তুমি চুপ করো তো। ভাইজান তুমি মায়ের কথা কিছু মনে করো না, তুমি ভাবিরে নিয়ে ঘরে যাও তো।
ও মায়ের কথা কিচ্ছু মনে কইরো না, তোরা যত একজোট হয়ে গেছস তাহলে তোর মধ্যে আমি নাই, আমি গেলাম।
জান, who is this man?
এটা হচ্ছে তোমার দেবর,
Who is this?
ওই husband small brother।
Oh, she is a nice person.
হ্যাঁ
What's up?
Hello, nice to meet you.
Nice to meet you, meet you.
এই এগুলো নিয়ে ভিতরে যা, চল, এটাও নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, যা।
John, nice mango. <laughs>
Yeah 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 yeah.
হুন, পেটটা বইরা খাওয়াইছি, চারটে বাচ্চা বাচ্চা দিবি, আর কালো বাচ্চা দিবি না। আমার কালো না একদম পছন্দ না।
কি ব্যাপার, বাড়িতে উৎসব রেখে ছাগলের সাথে পেঁচাল পারতাছো কেন? হ্যাঁ,
বাড়িতে উৎসব? কি এর উৎসব বাড়িতে?
আরে উৎসব হইব না, আমার সাহেব বিদেশ থেকে ম্যাম সাহেব বিয়ে করে আনছে, এর চাইতে বড় উৎসব আর কি হইবার পারে? এইখানে ছাগলের লোকে পেঁচাল পাড়া বাদ দিয়া বাড়িতে যাই ভালো করে রান্না বান্না করো, দুই চারজন বাইরের মানুষ আজকে কিন্তু খাওয়ান লাগবে।
ও ম্যাম সাহেবের লগে আমি কথা কমু, তার থেকে বলে আমার এই ছাগলের লগে কথা কন বালা।
কেন? আহ বুঝবার পারছি, আমার বৌমা, আমার বৌমা ম্যাম সাহেব, ওনার শরীর তো সাদা, এইটা দেখে তোমার হিংসা লাগছে। তার কারণ তুমি তোর জীবনে খুব একটা সাদা হইবার পারলা না, সপ্তাহে দুইটা করে ফায়ার অ্যান্ড লাভলি এনে দিছি তোরে, তারপরে দেখি কালা কালাই রয়ে গেলি।
গেলেই বুঝবা সাদা না কালা। আর একটা কথা, তুমি কি ইঞ্জুরিতে কথা কইতে পারো? তোমার বৌমা তো আবার ইঞ্জুরিতে কথা কয়,
ইংরেজি ঠিকঠাক মতো তুই কইবার পারবি না আমি জানি। ইংরেজি ইংলিশ, আমার বৌমা ইংলিশ কইব না, কার বৌমা ইংলিশ কইব? আর আমি তো ইংলিশ পারি, যেমন তুই সারা জীবনে আমার সাথে একটা ইংলিশ কইতে পারছস? ডিসকাস্টিং।
এটার মানেটা কি?
এটার মানে তো আমিও জানি না।
তাহলে আবার ইঞ্জুরিতে কথা কও কেন, যেটা মানি জানো না? এই তুমি আমার চোখের সামনেতে যাও, আমার না তাহলে রাগ উঠবো। যাও আমার চোখের সামনে যাও।
তোমার তো রাগ উঠবই,
আব্বা জানো ভাইজান বিয়ে করছে ভাবি, হাই রে সুন্দর।
আমি জানি বাবা। তোর বাবি সুন্দর দেখাই তো তোর মায়ের মুশকিল লেগে গেছে, দেখিস না মুখটা কেমন বানায় রাখছে, খবির জানে কোন হানকার। বাবা শোন, তুই যে দুইটা ডাব পারবি, একটা ডাব আমি খামু, একটা আমার নতুন ফর্সা দবদবা বৌমা খাইব।
হ্যাঁ
কোন বাবা দুইটা পারবি কেন, বেশি করে পারবি, তোর বাপের মাথাও ডালন লাগতে পারে।
এখন আবার মা তুমি আর শুধরাইলা না।
John,
হ্যাঁ হ্যাঁ,
it's sweet mango.
Yeah yeah mango eating মানে খাবা?
Uh, uh, sure, but selfie please.
হ্যাঁ ডেফিনেটলি।
Go.
ওই সল্ট মানে লবণ, খুব মজা, টেস্টি টেস্টি। হ্যাঁ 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 আব্বা আব্বা, এই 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 যে আমি
শাহেদ, শাহেদ বাজান তুই ভালো আছোস?
আমি খুব ভালো আছি আব্বা।
সালাম করার লাগবো না, কতদিন পর তোর মুখটা দেখতাছি। আগে তুই ক আমার বৌমা কই, আমার ম্যাম সাহেব বৌমা কই?
আব্বা এটা কি করতেছো? তোমার পাশেই তো তোমার বৌমা, এই যে দেখো।
আমার পাশে মানে?
কি হয়েছে আব্বা? আব্বা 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 আব্বা,
Daddy, daddy, daddy.
দুনিয়া ঘুরে করে
কি কইতেছ আব্বা? দুনিয়া তো করে না আব্বা, তোমার মাথা ঘুরে মনে হয়।
মাথা তো ঘুরবই। এই বাজান, তুই কি বিয়া করে নিয়ে আইছস? সেদিন ওই কালামের পোলা কালীগঞ্জ থেকে এক কালামাইয়া বিয়া করানোর জন্য তারে পাঁচ কথা শুনাইছি, হে মুখ কালা করছে, তুই আমার মুখে আবার কালি দিলি। এইটা বৌমা।
Oh, sweet daddy, you are a nice person.
বাজান, বৌমা কালা হইলেও কি সুন্দর করে পড়ের পড়ের ইংরেজি কয়, আবার আমারে কইছে চুইট ড্যাডি।
হ্যাঁ
আমার তো এখন ভালো লাগতেছে, বৌমার আমার পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
What?
Your looks nice nice.
Thank you, daddy. You are a nice person. I really love you, daddy. Love you so much.
Love you দিয়ে একবার আমার বইটা ফালাইছে। আমিও লাভ you, এত লাভ you, এত love you.
Thank you, daddy.
তা বৌমা, তোমার মায় কেমন আছে?
What, daddy?
না মানে your mom how how
Oh.
বাবা, ওনার আম্মা ভালো আছে, অনেক ভালো আছে।
বাজান আমি যাই, সবাই মিষ্টি মুখ করার লাগবো, বড় সোনা বাজার থেকে ভালো দেখে মিষ্টি নিয়ে আয়।
হ্যাঁ
ও আরেকটা কথা, বৌমা আমারে ফাদার টাদার কয়, এগুলো ঠিক আছে, আমি ওইটুকু ইংরেজি বুঝি, কিন্তু ওই যে ডাডি ডুডি কয় ওইগুলো জানি না কয়, আমার জানি ডাডি না কয়।
আচ্ছা ঠিক আছে আব্বা।
John, your daddy is a very funny man. <laughs>
Yes yes yes, আমার বাবা বলছে তুমি খুব ভালো ভালো, চলো আম খাবো।
Hello? <laughs> A mango.
Yeah yeah yeah
<laughs> Sure.
ইস, কি একখান বউ আইছে, কালা কুসকুসে, হেয়ার লগে আমার বেটা এবার তাল মিলায়, দেখলে শরীরটা জ্বললা যায় একেবারে।
Hello, Didi. You are looking so cute.
এই তুমি আমার সাথে রুখলি কেন? আশ্চর্য ব্যাপার। ইস, কি কালার কালা লাগো।
Sister, what's your problem?
এই তুমি ইংরেজি ফুরায় না, তোমরা দেখলে আমার কেমন জানি গা ঘিন করে বমি আহে। ইস আল্লাহ গো। এই যাও তো, যাও তুমি।
সিস্টার, আমি বাংলা একটু একটু পারি। এটা কি?
এই তুমি যাও তো এখান থেকে, অশান্তি করো না আমারে, আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যেতেছে গা।
তোমরা আমার সাথে সবাই মিলে খারাপ ব্যবহার করো, আমার অনেক কষ্ট লাগে, আমি অনেক কষ্ট পাই। শাহিদ আমাকে বাংলা শিখিয়েছে, ও অনেক ভালো। Sister, I am very sad. তুমি যখন আমার সাথে খারাপ ব্যবহার করো, আমি হার্ট হই। My mom dad, মাই দেশ, সব কিছু ছেড়ে এখানে চলে আসছি। Shahed, Shahed my love, my husband, Shahed, Shahed কা হোম। শাহেদকে আমি ভালোবাসি, শাহেদের জন্যই এখানে এখানে আসছি। Sister, sister,
দেখো, তোমার এই ধরনের ইংরেজি কথা শোনার আমার কোনো ইচ্ছা নাই, তুমি যাও তো, যাও সরো।
Shahed, I am so sad.
Shefali, এইটা কি ধরনের ব্যবহার? দেখো, আমি যত জানি তুমি একটা ভদ্র ঘরের মেয়ে, তোমার থেকে এটা আমি আশা করি না।
কি হয়েছে ভাইজান?
কি আর হইব, তোর বউ কথায় কথায় জেনিয়ার সাথে খুব খারাপ ব্যবহার করে, আজকে ওর গায়ে পর্যন্ত হাত তুলছে।
এই তোমার না কইছি ভাবির সাথে তুমি খারাপ আচরণ করবা না?
আমি কি তোমার পিয়ালের ভাবির লগে খারাপ আচরণ করতে চাই? আমার সামনে আইকি লিগা, সামনে না করে দিই, তাহলে আর খারাপ আচরণ করবো না।
আশ্চর্য কথা, আসবে না? তুমি আমার ছোট ভাইয়ের বউ, একই বাড়িতে সবাই মিলে থাকি, ও তোমার কাছে আসবে না? তোমার কাছে আসবে না তো কোথায় যাবে?
ভাইজান ওর আর বইলা লাভ নাই, ওইসব শিখছে মায়ের কাছ থেকে।
এই কথা কথা সাবধানে কইও, তোমার মাত্র কি শিখছি আমি?
তুমি তো মায়ের কাছ থেকে শিখছো। বারবার না করা সত্ত্বেও তুমি একই ভুল বারবার করতেছো।
এ রাখ, তোরা আর আমাকে লেগে ঝগড়া করিস না, আসো আমরা যাই।
তুমি তোমার এই পিয়ালের ভাবির লেগে আমার লগে খারাপ ব্যবহারটা করলো না, এই শাস্তি তোমার এই পিয়ালের ভাবি পাইব, দেখাল।
বাজান, এইখানে মন খারাপ করে বসে রইছিস কেন?
আব্বা, আসলে সেই ছোটবেলার থেকে তোমরা আমার সব আবদার পূরণ করছো, যখন যা চাইছি সঙ্গে সঙ্গে আইনা দিছো, শেষমেশ বিদেশ যাইবার চাইছি সেটাও পাঠাইছো। তোমরা সবসময় আবদার পূরণ করছো দেখা আমি ভাবছিলাম যে আমার এই শেষ আবদারটাও তোমরা পূরণ করবা। তোমাকে না জানায় হয়তো আমি বিয়ে করছি, কিন্তু তোমাদের বিরুদ্ধে যাইনি আব্বা কোনো সময়। আমি জানতাম, আমি মানতাম যে আমার এই অপরাধটা তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা।
তুই এই কথা কেন কস? এটা তো তুই কোনো অপরাধ করস নাই। আমি তো বৌমারে মাইনা নিছি, আমার কাছে বৌমা ভালোই। তা কি হয়েছে বাজান?
আব্বা, তুমি আমার বউরে মাইনে নিলেও বাড়ির আর কেউই মাইনে নেয় নাই, সবাই তার সাথে খুব দুর্ব্যবহার করে। আচ্ছা, আমি কি তার বিয়ে করে ভুল করছি আব্বা? সে হতে পারে একটা বিদেশি মেয়ে, কিন্তু তার মধ্যে শিক্ষা আছে, সে একজন ভালো মনের মানুষ বাবা। মানে সে নিজের থেকে কইছিল যে আমি তোমাদের দেশে গিয়ে তোমাদের দেশের কালচার আমি দেখব, যদি তোমাদের দেশ আমার ভালো লাগে আমি তোমার সাথে থেকে যাব। কিন্তু আব্বা, তুমি মাইনে নিলেও বাড়ির অন্যরা ভালো চোখে দেখতেছে না আব্বা, সবাই তার সাথে যাতা ব্যবহার করতেছে, ও অনেক কষ্ট পাইতেছে আব্বা। এ নিয়ে আমার মনটা অনেক খারাপ আব্বা।
বাজান, আমার দৃষ্টিতে তুই কোনো ভুল করিস নাই। এখন আমার বাড়ির লোক মানে তোর মা আর মিরাজের বউ, ওরা কেন যে বৌমারে মাইনা নিবার পারে না এটা আমিও বুঝি না। ওকে তো বোঝা উচিত, ওই মাইয়াটা নিজের দেশ ছাইরা, মা বাবারে ছাইরে, সংসার ছাইরে আমাকে ওইখানে বসছে। কারণ আমরাই সব, আমরা যদি ওরে দেখবার না পারি ও তো কষ্ট পাইবই, ও তাহলে যাইব কোথায়? তুই আর মন খারাপ করে থাকিস না বাপ, আমি দেখতাছি কি করা যায়।
বৌমা কি করতেছো তুমি?
আম্মা ভাবলাম কটা লেবু লয়ে যাই, শরবত বানামু।
হ, কয়টা লেবু নিয়া শরবত বানাও, আমার একটু ঠান্ডা শরবত দিও, মাথাটা যে গরম হয়ে আছে। দেই তো।
Mom, look at me.
তুই এনে কি করস?
মম, আমি শাড়ি পরেছি, সুন্দর লাগছে না?
শাড়ি পরছে? শোন, যতই আমগো মতো শাড়ি পরস না, বাঙালি মাইয়ার মতো হবি না, কালি একটা।
কাকের পিছনে যদি ময়ূরের পাংখা লাগায় তা কাক কি ময়ূর হয়ে যাইবনি? কি কয় আম্মা?
কালি আর কি কইব। শোন, তুই শাহেদে তোরে বিয়া করে আনছে দেখে না তোর কিচ্ছু কই নাই, আর নাইলে বাড়ি থেকে ঘাত ধাক্কা দিয়ে বাইর করে দিতাম। এরকম কালি মাইয়া আমার বাড়িতে কিছুতেই রাখতাম না।
Mind your language, sister. R মম, শাহেদকে আমি ভালোবাসি। শাহেদ আমাকে বলেছে আমি যেন বাঙালি মেয়েদের মতো বাঙালি শাড়ি পরে আপনাদের সামনে আসি, তাহলে আপনি আমাকে বেশি বেশি ভালোবাসবেন, আমাকে বউ হিসেবে মানবেন।
হুম, শাহেদ বলছে ওনার একটা আমগো মতো শাড়ি পরতে। আমগো মতো শাড়ি পরছেন, আমগো মতো কি দেখা যায় আপনারে?
দেখছেন আম্মা কি কইলো? কয় আমার কোনো ইচ্ছা ছিল না, আর কোনো ইচ্ছা ছিল না।
ঢং ঢং দেখলে গায়ে জ্বর আসে।
মা, আপনি তো মা, আপনি এরকম করে কেন কথা বলেন আমার সঙ্গে? আপনারা এরকম হার্ড করে কথা বলেন, আমার খুবই স্যাড হই।
এই হুন, তুই না এখন আমার চোখের সামনেতে যা, আমার চোখের সামনে পড়লে কিন্তু তোর খারাপ হয়ে যাবে। যা।
কি রে যাস না, আম্মাই কি করলে হুনস নাই?
No no
যা।
আরে ওরে এমনি কইলে শুনবো না, ও বিদেশি নি না, সর, ওরে ঘাত ধাক্কা দিয়া।
no mom, no mom, no.
দেখছস কেমনে ঘাত ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করতো।
জেনিয়া, জেনি, জেনি কই গেলা? তুমি তুমি কাপড় পরেছো? বসো বসো বসো। তোমারে অনেক সুন্দর লাগছে, কিন্তু তুমি আমাকে আগে এটা বলো, কান্না করতেছো কেন?
Shahed, I am so sad. Mom, sister সবাই মিলে আমাকে অপমান করেছে, হার্ট করেছে। শাহেদ, আমি ব্ল্যাক, আমি ব্ল্যাক। শাহেদ,
আমার একটা কথা শোনো, তুমি তুমি তো আমার বাংলা বোঝো, আমি বাংলায় বলি, তুমি শোনো। তুমি সবার কথা কানে নিও না, তুমি সবসময় ভাববে আমি তোমাকে পছন্দ করেছি। I love you, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার জন্য এদেশে এসেছো।
তুমি আমাকে ভালোবাসো, তোমার ড্যাডি আমাকে লাভ করে, আমি তোমার ড্যাডিকে লাভ করি, তুমি আমাকে লাভ করো, তোমার স্মল ব্রাদার আমাকে লাইক করে, বাট তোমার মম আর সিস্টার আমাকে ডিসলাইক করে। শাহেদ, আমি এখানে আর থাকবো না, চলো আমরা চলে যাই। শাহেদ।
দেখো, আমার মা এবং আমার ছোট ভাইয়ের বউ তোমারে মানে আপন করে নিতে পারতেছে না, এটা আমিও বুঝতেছি। ঠিক আছে, তুমি যখন এখানে থাকতে মানে কষ্টবোধ করতেছো, অবশ্যই তোমার কথা আমি শুনবো। আমি তোমাকে নিয়ে এ দেশ থেকে খুব তাড়াতাড়ি চলে যাব।
না, তোমার কোথাও যাওয়ান লাগবো না বৌমা।
ড্যাডি,
শোনো, সব সমস্যার সমাধান দিতে পারে শ্বশুর যান। এই যে দেখো, তোমার জন্য আমি কত ক্রিম নিয়ে আইছি। এই ক্রিমগুলো হইলো রং ফর্সা করার ক্রিম। এইগুলো মুখে মাখলে একবার দবদবা সাদা হয়ে যাইবা, তখন আর তোমারে কেউ কাইল্লা কইবার পারবো না।
white.
Now.
Daddy, you are a very nice. <laughs> Thank you daddy, thank you.
আব্বা,
No, my cream.
আব্বা, আপনি আমার আটকালেন কি লিগা?
ছোট বৌমা, তোমার ওই দিকে নজর দেওয়ার কি দরকার, তুমি নিজের কাম করো।
আব্বা, আমি কিন্তু সব দেখছি। এতগুলা বছরে এখন শ্যাম্পু আমার আইনা দেন নাই, শ্যাম্পু কি কই, এখন চকলেট আইনা দেন নাই।
সেটাং সেটাং কথা কয়ও না তো, তোমার বাপ মায় তোমার ভালো ব্যবহার শিখায় নাই, কথা কও মনে হয় ফসকা হইয়া কানের ভিতর ঢুইকা যায়।
দেখো আব্বা ভালোবাসে ওরে ক্রিম এনে দিছে, এটি নিয়েও তোমার কারাগারি করতে হইব
কই এত বছর ধরে যে আমি এই বাড়িতে আইছি, আমার তো আর ভালোবাসে না।
বৌমা একটা কথা হলো, কারো ভালোবাসা পাইতে গেলে ভালোবাসতে শেখন লাগে, ভালো ব্যবহার লাগে। তোমার যে ব্যবহার আমার ভালোবাসা।
কেন? শুনলা না আব্বা কি কইল? কারো ভালোবাসা পাইতে হইলে ভালোবাসা দিতে জানা লাগে। আর ও এই কয়েকদিনে আব্বার ভালোবাসা অর্জন করছে, যেটা তুমি এ পর্যন্ত সেই অর্জনটা করতে পারো নাই। তো তোমারে কি লেগে এনে দিব? হ্যাঁ
ড্যাডি, হো ছোট মানুষ, এই ক্রিম আমার চাই না, আমি দিয়ে দেই, নাও।
শেখো, বড় বৌমার কাছ থেকে শেখো। যারে একটা ক্রিমাই না দিছি দেখা তোমার মুখের দিকে তাকানো যায় না, মুখটারে কালো করে বানাইছো। আর সে বড় বৌমা তার নিজের ক্রিমগুলো তোমার সাততেছে নেওয়ার জন্য। আসলে তোমার এই কুটিল মন কোনোদিন ভালো হইব না।
থাক থাক, আমার আর ক্রিম লাগবো না। আম্মা, আম্মা,
মাম্মি।
বৌমা, ওরা ফর্সা কিন্তু ওগো মনটা কালা, আর তুমি ফর্সা না কালা, তোমার মনটা ভালা। যখন তুমি এই ক্রিম মাইকে ফর্সা হইবা তখন তোমার মন আর মুখ দুইটাই ফর্সা, আর তখন তুমি হইবা এই বাড়ির সেরা বউ। শাহেদ, আমি একটু নামাজে যাব, যাই বাবা, যাই মা।
আচ্ছা,
আচ্ছা বাবা, বাই। এগুলো রাখো, আমি রান্নাঘরে যাব, রান্না করে নিয়ে আসি।
কি কি বলতাছো? মানে রান্না তো ওই যে মাটির চুলাতে করতে হয়, লাকড়ি দিয়ে করতে হয়, এটা তুমি পারবা না।
আমি সব পারবো, বাই।
দেখো একটা বিদেশি মেয়ে কিভাবে পরিবারে সবার মন জয় করা লাগে সেই চেষ্টা করেই যাইতেছে। আর এই বাড়ির মানুষ কিছু আছে কিভাবে মেয়েটারে মান অপমান অপদস্থ করতে হয় সেইটা নিয়ে পড়ে আছে।
সবাইকে আজ রান্না করে খাওয়াবো, আমার হাতের স্পেশাল, কি যেন বলে বাঙালিরা, লাউ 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 চিংড়ি। হ্যাঁ, লাউ চিংড়ি। শাহেদ অনেক লাইক করে। আহ তারপর কিভাবেই দিয়ে দিব? এগুলো আমি কি কাটছি, কাটা কি হচ্ছে নাকি না? কেউ তো নাই, কাকে বলবো? যাই হোক, যাই পারি তাই করব।
এই উঠো,
কি হয়েছে?
একটু বাইরে যাব, উঠো।
আমি পারবো না,
তুমি জানো না আমার একলা একলা ভয় লাগে রাত্রেবেলা, বাইরে যাবো, আসো।
আর কইতেছি না ভাল লাগতেছে না, আমি পারবো না, একলাই যাও।
আচ্ছা ঠিক আছে, তোমার যাওয়া লাগবো না, আমি একলাই যাবো।
আচ্ছা ঠিক আছে।
আইতে কইলাম আইবো না, আইলে একটু কি হইতো। ও মা গো, ভূত! আম্মা, আম্মা কই ভূত? আল্লাহ গো ভূত! আম্মা ভাইজান, আম্মা গো ভূত!
কি হইছে? কি হইছে?
আম্মা ভূত!
ভূত? ভূত কইতে নাইলো?
কিসের ভূত? আয় বোমা, কিসের ভূত?
আরে ভূত কইতে নাইলো?
কই ভূত?
বাথরুম তোর বাইরে সময় আমি ভূত দেখছি।
ও বুঝছি, এই যে ভূত, এই ভূতরে দেখে ভয় পাইছে। আরে ভয় পাওয়া তো কথাই, যে এই কালার কালা, আমি দিনের বেলা আর দেখলে ডরাইয়া যাই।
থামো, কালা আসলে তোমরা, তার কারণ তোমাদের মন কালা। বড় বৌমা কালা না, আমার দৃষ্টিতে সে কালা না। তোমরা একটা কথা আমারে কও তো, বড় বৌমার প্রতি তোমরা উঠা বইরা লাগছো কেন? একবারের জন্য চিন্তা করো নাই মায়াটা বাইরের কোনো দেশ থেকে নিজের দেশ, মা বাপ, সংসার, পরিবার পরিজন সবকিছু ছাইরা এখানে আইছে। এখানে আমরা ছাড়া তোর কেউ নাই। আর তোমরা তোমরা কি করার শত্রু দেখো, অপমান করে কথা কও। ও কোথায় যাইব? এই দেশে আমরা ছাড়া ওর কি কেউ আছে? নাই। তোমরা যা করতেছো এটা মানুষের কাজ না। মায়াটা অনেক কষ্ট পাইছে। সে মনে করছিল একটা পরিবার ছাইরা যাইতাছি, ওই দেশে হয়তো আরেকটা পরিবার পাবো। মা বাবারে ছাইরা যাইতাছি, ওইখানে গেলে হয়তো মা বাবা পাবো। কিন্তু তোমরা তা দিতে পারো নাই। শাহেদ, যত শীঘ্র সম্ভব বৌমার নিয়ে চইলা যায় দেশ থেকে।
ঠিক আছে আব্বা, ও যখন এখানে মা আর ছোট ভাইয়ের বউর মন জয় করতে পারেই নাই, তাহলে আর আমি ওর ওকে নিয়ে এখানে থাকবো না, আমি ওখানে চলে যাবো আব্বা। আব্বা আব্বা ওরে বিয়ে করে আমি ওইখানেই সেটেল হয়ে যেতে পারতাম আব্বা, কিন্তু ও নিজের থেকেই চাইছে বাংলাদেশে এসে তোমাদের সাথে মানে কিভাবে একত্রে থাকা যায় সেইটা চেষ্টা করার জন্য আসছে। অথচ এইখানে আসার পর মা মেরাজের বউ মিলে ওর সাথে অনেক দুর্ব্যবহার করছে, কিন্তু এতেও কিন্তু রাগ করে নাই আব্বা। ও কিভাবে ওদের মন জয় করা যেত সেই চেষ্টাটাই সবসময় করে গেছে। যে মেয়ে সামান্য গরম সহ্য করতে পারে না, সেই মেয়ে আমাদের জন্য রান্না করে গেছে, সেখানে গিয়ে লাকড়ির চুলায় আমাদের জন্য রান্না করার চেষ্টা করছে আব্বা, কিন্তু সেটা আমার আমার চোখে পড়ে না আব্বা।
ওর চোখে তো ভালো কিছু পড়ে না, মন্দ কিছু দেখতে দেখতে ও নিজেও অন্ধ হয়ে গেছে।
হ তুমি ঠিকই কইছো, বৌমার মনটা অনেক বালা। ও কালো হইলে কি হইব, কিন্তু এই সংসারে আইসা ও আমগোর লেগে অনেক কষ্ট করছে, আমগো মন জয় করার লেগা ও অনেক কাম কাজ করছে, যেটি পারে না হেরিনও করছে।
আচ্ছা মা, তুমি কও তো, ভাবি এই বাড়িতে আসার পর থেকে কারোর সাথে খারাপ আচরণ করছে কিনা? আরে সে তো চাইছে সবার সাথে মিলামিশা থাকার জন্য। সে একটা বিদেশি মানুষ, সে আমাদের দেশে আসছে তার বাবা মা ছাইরা, তার পরিবার ছাইরা। তারও তো ইচ্ছা হয় বাবা মায়ের আদর পাইতে, ভাই বোনের আদর পাইতে। তার আমরা কেন অবহেলা করতেছি মা? একটা বারও কি তুমি এসব চিন্তা করে দেখছো? তোমার কথা মতন আমার বউটা ছইলা সেও নষ্ট হয়ে গেছে, আর তোমাকে দুইজনের কারণেই আজকে আমাদের সংসারে এত অশান্তি।
হ মা ঠিক হই, ভাবির লগে আমরা অনেক খারাপ আচরণ করছি, হ্যার লগে এত খারাপ আচরণ করা ঠিক হয় নাই আমাগো।
হ ছোট বৌমা তুমি ঠিকই কইছো, আমরা ওর লগে অনেক অন্যায় করছি। বড় বৌমা তুমি আমগরে মাফ করে দিও।
নো মম, আপনি মাপ চাইছেন কেন? আমি তো আজকে অনেক খুশি। আমি তো এই দিনটার জন্য অপেক্ষা করতেছিলাম, কবে আপনারা সবাই আমাকে হাসি মুখে মেনে নেবেন। <laughs> আমি আজকে সত্যি অনেক খুশি।
যাক, তোমাকে কথা শুনে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। এখন মনে হইতাছে আমার বাড়িতে কেউ কালা নাই, সবাই ফর্সা। আচ্ছা ঠিক আছে, এবার সবাই যার যার ঘরে যাও, চলো।